হ্যালো এভরিওয়ান, তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আর এখন বাজে রাত্রি হচ্ছে এগারোটা। তো কালকে রংদোল আর গোপাল পুজো তোমরা সবাই জানো, আর আমাদের বাড়িতে গোপাল পুজো হবে। তো তাই জন্য আগের দিন, কালকে কি তাড়াতাড়ি ছেড়ে যাবে ওই কারণে সকালবেলা গুছিয়ে পারবে না, ওই জন্য আগের দিন সব সবজিগুলো কেটে রাখছে মা আর ঠাকুমা মিলে। তো তোমাদের সেটাই দেখাই, তোমরা চলো। আর কালকে কি কি করবো না করবো সেটা তোমাদের সাথে তো শেয়ার করবো, তো চলো দেখতে থাকো। মোচা কাটছে আর ওদিকে ঠাম্মা কচুর শাক কাটছে। তো সকাল থেকে ভিডিওটা আবার স্টার্ট করে দিয়েছি। আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে নটা। তো আমি ঘুম থেকে উঠে এখন মুখ চুখ ধুয়ে নিয়েছি। আর এদিকে ঘুম থেকে উঠে দেখছি সব অর্ধেক রান্না কমপ্লিট হয়ে গেছে, শুধু ওই লুচিটা ভাজছে। আর এদিকে গোপালকেও সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এরপরে গ্রহণ লেগে যাবে, ওই কারণে আর পুজো হবে না। তো চলো তোমাদের দেখাই কি কি করেছে আর গোপালকে কেমন সুন্দর করে সাজিয়েছে। সুন্দর করে সাজিয়ে দিয়েছে আমার ঠাকুমা, কত সুন্দর লাগছে। আর এদিকে দেখো লোকনাথ ঠাকুরগুলো এখনো পুরো কমপ্লিট হয়নি, তারপরে কমপ্লিট হওয়ার পরে তোমাদের আবার দেখাবো। এদিকে দেখো সব রান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে পায়েস হয়ে গেছে, ছুটছি না।
ছবি রাখছি।
আর এদিকে হচ্ছে ইয়ে লুচি, এবার এই যে ভাজা, এটা খিচুড়ি মা, খিচুড়ি হচ্ছে। আর এদিকে কুটিলা লুচি বেলছে। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। ও মা, এই দেখো কি অবস্থা।
শুভ, তারপরে সূর্যর বাবা ধরে করে দিচ্ছে।
তো বাইরে সবাই রং খেলছে বাচ্চারা, চলো তোমাদের দেখাই। এই যে ছোটবেলায় আমরাও এইভাবে রং খেলতাম, তো অনেকটা দূর ডিফারেন্স, তো ওর জন্য একদম কেঁপে কেঁপে যাচ্ছে ক্যামেরাটা। আর সব বাচ্চারা রং খেলছে। এদিকে আমার ভাইয়ের অবস্থা। কোথায় আছিস? তো কেমন লাগছে? আর আজকে রং দিলে আমরা এখনো স্টার্ট করিনি রং খেলা, একটু পরের থেকে স্টার্ট করব। দেখো এদিকে হচ্ছে ঠাকুরের ভোগের থালা সাজানো হচ্ছে, সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। এই যে আমার কুটিলা বোন, কুটিলা।
না
মা কত সকালে উঠেছো তোমরা?
অন্ধকার তখন।
ঠাকুমা এই বাসন টাসন মেজে দিল, আমি এইদিকে আসলাম, ও পুরো ঠাকুরের ওদিক গেল, তিনজনে তিন দিকে গেলাম।
আর এদিকে ঠাকুমা হচ্ছে
রান্না হচ্ছে আর আমি তো বাইরে ছিলাম,
পুজোর ঘরে হচ্ছে ফলমল কেটে নৈবেদ্য রেডি করছে।
তাই তো তিন দিন তিন তিনজনে তিন দিক গেছি, নাহলে হতো না সারাদিন।
আমি বাইরে ছিলাম। এই যে যত ধোয়া মাজা করতেছি আর রান্নাটা নিয়ে
আর আমি চুপ করে বসে বসে দেখছি।
ওইদিকে এখন গোছানো চলছে ঠাকুর ঘরে। আমি এখন বসে বসে দেখছি, আর একটু পরে হচ্ছে রং খেলতে যাবো পাড়ায়। এই গোছানো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এই ঠাকুমাটা পুজো করে দেবে আজকে, কারণ গ্রহণ লেগে যাবে, তাড়াতাড়ি করে পুজোটা করবে। তো কেমন লাগছে জানিও, আর আমাদের গোপালকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো এই যে আমাদের গোপাল। তো চলো পরে পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো পুজো শুরু হয়ে গেছে, দেখো।
হে গোবিন্দ হে কৃষ্ণ কৃষ্ণায় নম গোবিন্দ নম গোবিন্দ নম। শ্রীকৃষ্ণ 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 শ্রীকৃষ্ণ।
হ্যাপি হোলি! ফোকাস নিচ্ছে না এদিকটা। তো দেখো আমাদের পাড়ায় রং খেলা স্টার্ট হয়ে গেছে, ব্লার হয়ে যাচ্ছে, ফোকাস নিচ্ছে না। আর এদিকে গান বাজছে। হ্যাঁ না, খেলবো পরে বিকালে। না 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 না। আরে বিকালে বিকালে পাড়ার একটা আনন্দই আলাদা। দেখো কত সুন্দর সব মাইক নিয়ে বেরিয়েছে আমাদের পাড়ার একটা দাদা। তো আমরাও খেলবো বিকালবেলা থেকে স্টার্ট হবে রং খেলা। আমার দিদিরা আসুক তারপরে, আর সব জানলা দিয়ে দেখছে।
গাইস দেখো এখানে এই যে রং মাখবে না বলে মশারির ভেতরে ঢুকে বসে আছে, দেখো গাইস।
আমার আজকের মতো তোরা ছেড়ে দে।
আমার ছেলের মশারি
কি গো রংটা হাতে।
তখন বাজে রাত্রি সাড়ে দশটা কি পৌনে এগারোটার মতো বাজে। আর আমার দিদি আমাকে ফোন করে বলেছে যে আয়, আমার একটা মানে বান্ধবী বা হয় সম্পর্কে দিদি হয়, তো ওর বার্থডে ছিল, বার্থডে সেলিব্রেশন করবে রাত বারোটায়, ওই জন্য আমি এসেছি রাত্রিবেলা। আর এসে আমাকে আটকে দিয়েছে যে রং মাখাবে। তখনও আমি কিছু বুঝতে পারিনি, যে দিদির ছেলে আমি কোলে নিয়েছিলাম, তখন তারপরে দেখি রং বার করছে। তারপর আমি মশারির মধ্যে ঢুকে পড়েছি। আর আমার অবস্থা তো তোমরা দেখতেই পাচ্ছ, আমি বলছি রং মাখবো না মাখবো না, যেহেতু আজকে সারাদিন খেলিনি ওই কারণে। আর এরা আমাকে রং মাখাবে, তো দেখো জোর জবরদস্তি করে আমাকে রং মাখাবে, কি মুখটা আমি করেছি বুঝতে পারছো। আমার আমার জামাইবাবু আমাকে মাখানোর জন্য প্রস্তুত হয়ে রয়েছে।
ঠিক আছে, দেবো না।
না, তুমি আমাকে
তো তোমাকে সবাইকে আবির দিলে আমাকে আবির দাও, তুমি পটল লঙ্কা আলু নিয়ে আসলা
এই জল শেষ হয়ে গেল, থুতু দেবো?
না। তো তুমি না, শোনো আমার কথা,
তাহলে এদিকে আসো। জল দাও।
আবির খালি।
না তুমি হচ্ছে সবাইকে আবির মাখালা, তুমি আমার কানে
ঠিক আছে, তুমি কাহিনী করছো না এতক্ষণ?
না।
রাগ ধরেছে এমনি আমার দেখ মাথা মাথা ফ্যান দেখো, ফ্যান আছে কিন্তু, ফ্যান আছে কিন্তু।
এ ছেলে
শুকিয়ে যাচ্ছে আমার।
না দুটো অ্যালার্জি না আমার মুখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ একে ধর, একে পাটা।
তারপরে দেখো অনেক কষ্ট করে দিব্যি টিব্বি দিয়ে তারপর আমাকে নামিয়েছে, আমি নেমেছি। আর তারপর দেখো এবার রং পটল রং নিয়ে এসছে আর আবির নিয়ে এসে সব আমার মাথায় ঢালবে, তো দেখতেই পারবে এক্ষুনি তোমরা কি অবস্থা দেখো।
কি ধরো হ্যাঁ,
ছেলের গায়ে রং দাঁড়া, ছেলের গায়ে পড়বে, দাঁড়াও দাঁড়াও, মাথা সরা,
তুই বেরোচ্ছিস না কেন ভাই? বেরো না।
আবির সরা, আবির সরা, আবির এ দাঁড়াও, এ দাও তো বল,
এই শোন,
বাইরে তো বাইরে। খুব ছিনানি মারছে ঢামুজি।
মো মো মাখা হয়ে গেছে, হয়ে গেছে, না না
এ ধর ধর।
হ্যাঁ ধর, তাড়াতাড়ি ধরবি।
তুই ধর গেছে, আমার কাছে তুই ধর গেছে, ধর।
ওর হাত ধরেছে, এবার দাও, এ দাও,
মুখে ভালো করে মাখাও।
মই দিয়ে দিলাম।
এই জল দাও, জল দাও, মারা তাড়াতাড়ি জল দাও, জল নিয়ে আসো।
মোর অনেকক্ষণের রাগ মিটিয়ে নিল।
এ ধর, হাত ধর ওর। আর রং দে।
শালা শুকিয়ে যাচ্ছে কি রং।
বাজে রাত্রি সাড়ে এগারোটা, আর আমি এখন স্নান করে উঠলাম। তো তোমাদের দেখাই এখন কটা বাজে, এই যে এগারোটা বত্রিশ। তো এখন স্নান টান করে উঠলাম। তো চলো খেয়ে দিয়ে নিয়ে তারপর আমার বাবু বান্ধবীর বার্থডে সেলিব্রেশন হবে, সেখানে যাবো। তো চলো দেখতে থাকো। ওই আমার ওই বান্ধবীর বার্থডে সেলিব্রেশন করবে, তার জন্য তো ওদের বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর রাস্তা পুরো ফাঁকা, এখন হচ্ছে পৌনে বারোটা বাজে রাত্রির। তোমাদের রাস্তাটা দেখাই যে কীরকম ফাঁকা, আর একা একা যাচ্ছি। তো দেখো এদের এখনো রং খেলা শেষ হয়নি, আর আমি বাড়ি গিয়ে স্নান হয়ে গেল। ও ওই একটা লোক আসছে, আমাদের মার্কেটের সব দোকানপাট বন্ধ হয়ে গেছে। আরে এদের অবস্থা দেখো, বাবা বকবক করছে।
বাবা কি বলছে রে?
চ এদের
হ্যাপি হোলি ও গাইস, হ্যাপি হোলি বন্ধু ভাই লোক, হ্যাপি হোলি।
বাবা তোদের এখনো শেষ হয়নি। তো আমরা ওই বান্ধবীর বাড়িতে চলে এসেছি, এখন কেক কাটা হবে। আর এরা তিন মিনিট পর বার্থডে সেলিব্রেশন হবে। আর আমরা দর্শকরা দেখাই তোমাদের। আর আমরা রং খেলে আমার স্নান হয়ে গেছে, এরা এখনো স্নান টান করেনি, এরা কেক কাটার পর সব স্নান টান করবে। চলো দর্শকদের তোমাদের দেখাই আমি। আচ্ছা মেন কালপিট রং মাখানো রিনাকে আমি তো কালকে ছাড়বোই না, দেখো কি করি তোমাকে। এই যে সব দর্শক, এই যে এই যে এই যে এই যে, আর এই যে আমাদের কেক, সাধু লেখা রয়েছে, সাধু।
মোমবাতি দিয়ে হলো।
ফার্স্ট আমার মামনি ফার্স্ট।
কিছু বলবেন দিদি? হ্যাপি বার্থডে সঙ্গী, হ্যাপি বার্থডে ফার্স্ট উইক। তো happy birthday সঙ্গী, happy birthday, happy birthday, Happy birthday baby, happy birthday.
ভালো থাক।
মুখটা একটু দেখি শোনা তোমার চাঁদ বদনটা।
একটু সর, একটু সর।
সাধু এখন কেক কাটবে।
এই আমি তো ইয়েটাই এখন বাঁধতে পারলাম না।
মুখ মুখ সরাস, বাস্ট করবে।
Happy birthday to you.
শুভ অন্নপ্রাশন।
সাধুর আজকে হ্যাপি বার্থডে।
এই যে আমরা।
তো কেক কাটা হয়ে গেছে। আর ওই যে আমাদের ছোট্ট পাপা, ছোট্ট পাপা। তো কেক কেটে বাড়ি চলে আসলাম। তো ভিডিওটা এখানটাই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। আর এখন রাত্রি বারোটা পনেরো বাজে, তো কালকে আবার তোমাদের সাথে দেখা হবে। হ্যালো এভরিওয়ান, তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আর আজকে হচ্ছে রংদোলের পরের দিন। তো আমি এখন রেডি হচ্ছি, তার কারণ হচ্ছে আমাদের গভর্নমেন্ট কলেজে আজকে বসন্ত উৎসব হবে, সেখানেই আমরা সবাই মিলে যাচ্ছি, আমাদের কলেজের সবাই সবাই একসাথে। তো চলো ওখানে গিয়ে কী কী করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর এখন আমি রেডি হবো, রেডি হয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো আমরা কলেজের সামনে চলে এসেছি, আর এই মাঠের মধ্যে আমরা দাঁড়িয়ে আছি। আমাদের কলেজের সবাই আসবে তারপরে। তো চলো ওই ভেতরটাই যাই, তারপর দেখা হচ্ছে। তো আমরা হচ্ছে কলেজের ভেতর চলে এসেছি, আর আমাদের কলেজের সবাই চলে এসেছে। আর এদিকে দেখো সব শাড়ি পরে কত সুন্দর করে এসেছে। তো চলো দেখাই, চলো।
অ্যালার্জি না,
সাথে সাথে রং মাখা স্টার্ট। বেবি দেখো। তো আমরা আমাদের আসার সাথে সাথে রং খেলা
সবাইকে সমাজ সবসময় দেখবো।
তো আমাদের রং খেলা একটু একটু করে স্টার্ট হচ্ছে।
ভালো আছো দিদি?